চালের পাঁপড় তো আমরা অনেকেই বানাই, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো সঠিক পদ্ধতিতে আর পরিমাণটা জলের কীরকম দিলে তবে একদম চালের পাঁপড় পারফেক্ট হবে, সেই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করবো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। বানানো কিন্তু খুব সহজেই যাবে, আপনারা দেখুন। আমি এখানে নিয়েছি এক বাটি চালের গুঁড়ি, আর এই বাটির মাপে এখানে আমি 4 বাটি জল নিয়েছি। চালের গুঁড়িটার সাথে জলটার সাথে আমি ভালোভাবে গুলে নেব। আমি যেহেতু এখানে এক বাটি চালের গুঁড়ো তার সমানে 4 বাটি জল নিয়েছি, আপনারা যদি এর ডবল নেন তাহলে জলের পরিমাণটাও ঠিক ডবল করে নেবেন। উনুনটা ধরিয়ে নিয়েছি, আর আমি একটা এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি। একই বাটি আমি এখানে আরও এক বাটি কিন্তু জল দিয়ে দিলাম। এবার আমি এই জলের মধ্যে আগে থেকে গুলে রাখা চালের গুঁড়িটাও দিয়ে দিচ্ছি। এবার আমি এইভাবে অনবরত নাড়তে থাকবো। এইভাবে কিন্তু জাল দিয়ে দিয়ে দেখুন অনেকটাই কিন্তু চালের গুঁড়ির যে ব্যাটারটা এটা কিন্তু ঘন হয়ে এসছে। দেখুন বন্ধুরা, একদম ভালো রকম কিন্তু ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আরও এতে 2 বাটি জল। এই জলটাই কিন্তু পরিমাণটা যদি আপনারা একটু বুঝে বুঝে দেন তাহলে কিন্তু খুব সুন্দর কিন্তু চালের পাঁপড় তৈরি হবে। দিয়ে আমি আবারও এইভাবে নাড়তে থাকবো। এই 2 বাটি জল দিয়েও কিন্তু আমি আবারও এই একইভাবে কিন্তু এইভাবে নাড়িয়ে যাচ্ছি, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। একদম কিন্তু আবারও একটু ঘন হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এর মধ্যে আমি আবারও 2 বাটি জল দিয়ে দেব। আপনারা হয়তো ভাবতে পারেন যে জলটা একবারে দিয়ে দিলে কি হবে, কিন্তু একবারে দিলে এটা কিন্তু সঠিকভাবে রান্না হবে না। এইটা কিন্তু এইভাবে করলে কিন্তু খুব সুন্দর চালের পাঁপড়গুলো হবে আর রান্নাটা কিন্তু খুব ভালোভাবে হবে। আপনারা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি রান্না করে নিয়েছি। আমি এর মধ্যে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর কাঁচা জিরে। লঙ্কাটাও কিন্তু শুকনো ভাজিনি, আমি একটুখানি কুটে নিয়েছি। আর 1 চামচ আমি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে সব মশলাটার সাথে ভালোভাবে দিয়ে দিলাম। আমার পাঁপড়ের জন্য কিন্তু চালের এই ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর দেখুন খুব বেশি পাতলাও না আর ঘনও না খুব বেশি। এবার এইটা কিন্তু আবার একটু ঠান্ডা হলে আর একটু বসে যাবে। এবার আমি নামিয়ে নেব। আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি, নিয়ে আমি ঠান্ডা করে নেব। অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর এবার হালকা হালকা গরম আছে। এবারে কিন্তু আমি পাঁপড়গুলো দিয়ে নেব। পাঁপড়গুলো দেওয়ার জন্য এরকম একটা কুলো নিয়েছি, এই কুলোর মধ্যে একটা পেপারে কিন্তু আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি এইভাবে অল্প অল্প করে দেব। এইভাবে একটুখানি ছড়িয়ে দিচ্ছি, হালকা করে গোল করে বানিয়ে নেব।
এইভাবে দিয়ে নিয়েছি পাঁপড়গুলো। বাদ বাকিগুলো কিন্তু আমি অন্য জায়গায় করে বড় জায়গাতে একটা দিয়ে দেব। এইভাবে আমি সারাদিন কিন্তু আজকে রোদে দিয়ে দেবো। চালের পাঁপড়গুলো রোদে দিয়েছিলাম, খুব ভালোভাবে কিন্তু শুকনো হয়ে গেছে আর কত সুন্দর পাতলা হয়েছে দেখুন বন্ধুরা। এবার এই পাঁপড়গুলোকে আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার পাঁপড়গুলো আমি দিয়ে দেবো। একইভাবে আমি সব পাঁপড়গুলো কিন্তু ভেজে নেব। পাঁপড়গুলো আমি ভেজে নিয়েছি আর কতটা মচমচে হয়েছে দেখুন বন্ধুরা, একদম খুব সুন্দর কিন্তু মচমচে হয়েছে। তাহলে আপনারাও বানিয়ে ফেলুন। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।